চচ্চড়ি খেতে কেমন লাগে? আমার তো দারুণ লাগে। ভাতের সাথে যেমনি ভালো লাগে, রুটি দিয়েও তেমনি খেতে ভালো লাগে। আর সেই চচ্চড়িতে যদি পড়ে ইলিশ মাছের মাথা, তাহলে তো কোনো কথাই নেই। ঠিকই ধরেছেন, আজকে তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।
আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত।
প্রথমেই বাজারে চলে গেছি, সেখান থেকে একদম টাটকা টাটকা ছোট ছোট পুঁইশাক নিয়ে এসেছি। এবার ভালো করে সেগুলোকে ধুয়ে কুটে বেছে রেখে দিয়েছি। সাথে যে সমস্ত আনাজ লাগবে সেগুলো ভালো করে কুটে নিয়েছি। এবার কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে তাতে মাছের মাথাটা ভেজে নিলাম। এবার ভেজে তুলে রেখে দিয়েছি ছ সাত কোয়া রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচোনো। সবগুলো ভালো করে ভেজে নিয়ে দিলাম দুটো কুচোনো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। একটা করে আনাজ দেবেন, আবার ভাজতে থাকবেন। এইভাবে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুটাও একটু ভাজা হয়ে এলে তখন এতে দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটা কিন্তু আগে দিয়ে দিতে হবে, একসঙ্গে দিলে ডাঁটা কিন্তু সিদ্ধ হবে না। এবার দিলাম কুমড়ো। সব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে উপর নিচ করে। তারপর এতে মিশিয়ে দিতে হবে বেগুন। আমি সবচেয়ে শেষে বেগুনটা দিলাম, কারণ বেগুন কিন্তু ভীষণভাবে তেল বা জল টেনে নেয়, তখন রান্না করা হয়ে যায় মুশকিল। আমি আর এতে বেশি তেল যোগ করতে চাইলাম না বলে বেগুন সব শেষে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো। সব এবার ভালো করে মেশাতে হবে। তার আগে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এই মশলার সাথে আলু, বেগুন, কুমড়ো ভালো করে মিশিয়ে নিন। যখন সব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এতে দিয়ে দিলাম পুঁই শাকের পাতাগুলো। আবারও এই শাকের সঙ্গে আনাজগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু নাড়াচাড়া করে। আঁচটা এই সময় আমি একটুখানি কম করে দিয়েছি। এইবার এই যে আনাজটা সেটা সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম।
আনাজ কিছুটা সেদ্ধ হয়ে এলে
দিয়ে দিলাম ছোট এক চামচ চিনি আর
ভেজে রাখা মাছের মাথাগুলো।
আবার ওই মাথার সঙ্গে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে উপর নিচ করে। মাঝে একবার দেখে নিলাম আলু সেদ্ধ হয়েছে কিনা। না, আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তাই আবারও কিছুটা চাপা দিয়ে রাখতে হবে। আর হ্যাঁ, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, চাপা খুলে দেখলাম নিজের থেকেই বেশ কিছুটা জল বেরিয়েছে পাতার থেকে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই যত বেশি এই জলটা টানাবেন তত বেশি কিন্তু এই শাকের স্বাদ বাড়তে থাকবে। একবার চাপা দিয়ে নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেবেন, তাতে পুড়ে লেগে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর যদি আপনার কোনো তাড়া না থাকে তাহলে এটা চাপা দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাক চাপা দিয়ে রান্না করলে সেই শাকের সবুজ বর্ণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একদম গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম কুচনো ধনে পাতা। এবারও এই ধনে পাতাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পরিবেশনের পালা। আমি এই মাছের মাথা দিয়ে চচ্চড়ি বা যে কোনো চচ্চড়ি ভাত দিয়ে যেমনি খেতে ভালোবাসি, রুটি দিয়েও কিন্তু আমার বেশ ভালো লাগে। অর্থাৎ হাত রুটির সঙ্গে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে।
আমি কিন্তু একদম অল্প মাছের মাথা দিয়েই বানিয়ে ফেললাম এই সুস্বাদু চচ্চড়িটা।
ভিডিওটার শেষ পর্যন্ত যারা সাথে থাকলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর এইভাবে সবসময়ের জন্য পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন ফলো বা লাইক করে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।